বিজেপির উদ্যোগে থানায় বিক্ষোভ অবস্থান ডেপুটেশন। পূর্ব মেদিনীপুর জেলা সহ বিভিন্ন জায়গায় রাজ্যে হিন্দুদের উপর আক্রমণ, তার প্রতিবাদ জানিয়ে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন থানায় ডেপুটেশন কর্মসূচি পালিত হয়। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া ভবানীপুর থানায় ডেপুটেশন ভারতীয় জনতা পার্টির উদ্যোগে দিলেন। উপস্থিত ছিলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিরোধী দলনেতা হরিহর চক্রবর্তী এবং দুই মণ্ডল সভাপতি কার্তিক চন্দ্র দাস ও দীপক ভৌমিক প্রমুখ।
বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ! ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ!
জবাব চাই, জবাব দাও।
মালদাতে হিন্দুদের উপর আক্রমণ কার স্বার্থে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধর্মনিরপেক্ষ রাজ্যে কেন এই অত্যাচার হবে? মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
আরে, সাম্প্রদায়িকের কথা বলো না, কি এই অত্যাচার?
ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
Lakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
জেলায় মোথাবাড়িতে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, তাতে দোকানপাট লুট হয়েছে। শুধু মালদা জেলা নয়, আমার এই পূর্ব মেদিনীপুর জেলা যেভাবে নিমতৌড়ি কুলিবেড়াতে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করেছে জিহাদিদের আক্রমণ, এই আক্রমণের প্রতিবাদে আজকের সমস্ত থানা ঘেরাও কর্মসূচি। এই থানা ঘেরাও কর্মসূচিতে আমরা ভবানীপুর থানায় গিয়েছিলাম। ওখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি, যাতে আগামী দিন এই হলদিয়া ব্লকের যে সমস্ত অঞ্চল এবং ওয়ার্ড আছে, আগামী দিন এই হিন্দুদের ওপর অত্যাচার না হয়, তার একটি প্রতিবাদ আমরা ভবানীপুর থানায় দিয়েছি, যাতে আগামী দিন আমাদের এই হিন্দুদের উপর যে অত্যাচার যাতে নেই হয়। এবং ওখানে ওসি সাহেব, ইমরান সাহেব বলেছেন, না, এরকম ঘটনা আমার এলাকায় হয়নি, তবুও আমি বলছি হয়নি আপনি বলতেছেন, কিন্তু আমরা শুনেছি বারোত্তর হিংলি একটি গ্রাম্য পুজো নিয়ে একটি কয়েকজন মুসলিম ছেলে যেভাবে নানা রকম একটা আঘাতের সৃষ্টি করেছে, সেটা আমরা দেখেছি। তাই বলবো, এই ভবানীপুর থানার যত আশেপাশের গ্রামগুলো আছে, আমাদের হিন্দুদের যাতে নেই কোনো সমস্যা হয়, এইটা দেখবার জন্য বলে এসেছি। যদি কোনো হিন্দুদের ওপর অত্যাচার হয়, এর বড় আরও প্রতিবাদ আমরা ওই ভবানীপুর থানা এবং বিক্ষোভ এবং ধর্না এবং প্রতিবাদ জানাবো। আমার নাম হরিহর চক্রবর্তী, হলদিয়া পঞ্চায়েত সমিতির সদস্য এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না,
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।